সিলেটের মাঝে একটা ট্রেডিশনাল খানি আছে যেটা খাইবা লাগি পুরা চৌষট্টি জেলার মানুষও পাগল। আর আমি কইরাম সাতকরা দি গরুর মাংসের কথা। তক্কা বিদ্যুৎ বিস্তারিত দেখি হাতখরার গরুর মাংস কতটুকু মজা। আসসালামু আলাইকুম, আমি আপনার লগে আছি সাইদুল বাশার শাহান। সব অসংখ্য ধন্যবাদ, আপনারা মাত্র কয়েকদিনের ভিতরে আমার দশ হাজার ফলোয়ার্স করিলরা। দশ হাজার ফলোয়ার্স এখনো হয়েছে না, বাট আপনারা বেশি বেশি করে ফলো করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। দেন আজকে গেছিলাম কি সিলেটের বিখ্যাত রেস্টুরেন্ট ফার্স্ট বাইট খালি গরুর মাংস খাইবা লাগে। আর এগুলো একটা বিখ্যাত রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্ট আপনারা সব সময় ভিড় পাইবা সকাল থেকে রাত লাগিয়া চব্বিশ ঘন্টা। দেন বাক্কা সময় বানির বাদে আমরা একটা ফ্রেশ টেবুল পাইছি, আর আমরা লগে আসলাম আমরা ইরফান শেফ এন্ড রনি ভাই। দেন ফার্স্টেও আমরা নাইলছি সব জাতের ভর্তার ভর্তা দি ভাত খাইতে কিন্তু ভাই সেরা লাগে। ফার্স্ট বার একটা বালা গুণ হইল কি যত খাইবা তত কম বিলাইব, আর তারা সব খানি মোটামুটি মজা। আর আমরা কাছে ভর্তা গুণ খুবই ভালো লাগছে, আর বেগুন ভাজা তো ভাই অস্থির। এর বাদ আনিয়ে দেওয়া হয়েছে আমরা হাত খরা দি গরুর মাংস, আর গরুর মাংসের যে ফ্লেভারটা ভাই আনার সময়ও গ্রান লাগছে। আমার কাছে গরুর মাংসের টেস্টটা ভাই এক কথায় দশে দশ। সব থেকে বেশি মজা আমার কাছে গরুর মাংসও লাগছে, হাত খরা একটা ফ্লেভার আর গরুর মাংসের আর একটা ফ্লেভার, আর গরুর মাংসটা পুরো পারফেক্ট ভাবে সিদ্ধ হয়েছে। ভিডিওটা আপনার কাছে কিলা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর আজকের ভিডিওটা তখন পর্যন্ত দেখা হইব আপনার লোক নেক্সট কোন ভিডিও। আসসালামু আলাইকুম।